আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখতেছেন সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের এই ভিডিওটা শুরু করছি। আপনারা জানেন আমরা সারা বাংলাদেশে সরাসরি কারখানা থেকে জিও শিট সেল করে থাকি, সেই ধারাবাহিকতায় আজকে আরেকটা ভিডিও নিয়ে এসেছি। তো আজকের ভিডিওতে আমি কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের মাঝে তুলে ধরবো, যেটা আপনাকে অবশ্যই জানা দরকার। জিও শিট কেনার ক্ষেত্রে প্রথমে এই তথ্যগুলো যদি আপনি না জানেন তাহলে কিন্তু আপনি প্রতারিত হতে পারেন। আমরা কিন্তু হোম ডেলিভারি দিচ্ছি সারা বাংলাদেশে, আপনি যে কোনো জেলায় বসে থেকে কিন্তু আপনি এই জিও শিটগুলো সংগ্রহ করতে পারবেন। আমার সামনে যে জিও শিট গুলা দেখছেন এগুলা হচ্ছে হলো তিনশো জিএসএম এর জিও শিট। আর জিএসএমটা আসলে কি, আপনি যখন জিও শিট কিনতে যাবেন অনেকে তিনশো বলবে, চারশো বলবে, পাঁচশো বলবে। আসলে জিএসএমটা কি সেই বিষয়টা কিন্তু আপনাকে পুরোপুরি জানতে হবে, আর না হলে কিন্তু আপনি প্রতারিত হতে পারেন। জিএসএমটা হচ্ছে হলো, এটা অন্য কেউ ভিডিওতে বলে না, তারপর আমি ক্লিয়ার করে বলে দিচ্ছি। এক মিটার মাল যদি তিনশো জিএসএম হয় তাহলে তিনশো গ্রাম ওজন হবে। আবারও বলতেছি, এক স্কোয়ার মিটার মাল যদি তিনশো জিএসএম এর হয়ে থাকে তাহলে সেটা তিনশো গ্রাম হবে, চারশো জিএসএম এর হলে চারশো গ্রাম হবে, পাঁচশো জিএসএম এর হলে পাঁচশো গ্রাম হবে। তো আপনারা অবশ্যই দশটা জায়গায় যাচাই করে আপনার ওজনটা যেন বরাবর থাকে, এগুলা কিন্তু যাই না বুঝা তারপর কিন্তু আপনি অর্ডারগুলা করবেন। কারণ অনলাইনে কিন্তু অনেক প্রতারক আছে যারা আপনার কাছ থেকে যেই পণ্যটা আপনাকে দেওয়ার কথা সে পণ্যটা নাও দিতে পারে। সেই জন্য আপনার পণ্যটা অবশ্যই আপনি ওজন দিবেন এবং কত কেজি ওজন হয় সেটা দেখলে আপনি বুঝতে পারবেন যে আপনার পণ্যটা সঠিক দিচ্ছে কিনা। আবার অনেকে কিন্তু এই যে এই দেখেন, এই যে একটু সাদা কালার, এটা একটু কালচা কালার, এই পণ্যটার আবার পিপি বইলা চালায় দেয়া, দাম বেশি নিয়ে ব্যবসা করতেছে। তা আমরা কিন্তু সেভাবে করি না। আপনারা যদি আমাদের কাছে নিতে চান এইভাবে গাড়ি ভরে সরাসরি আপনার কারখানা থেকে আপনাদের ঠিকানায় আমরা পাঠিয়ে দেব। আর সেক্ষেত্রে আপনারা যদি যে কোনো সাইজ পোলট্রি খামারের জন্য, মাছ চাষের ঘেরে দেওয়ার জন্য, নদী ভাঙ্গন এলাকার বস্তা হিসাবে ব্যবহার করার জন্য, ছাদ বাগানে ব্যাগ হিসাবে ব্যবহার করার জন্য যদি আপনারা আমাদের কাছ থেকে এই জিও শিটগুলো সংগ্রহ করেন তাহলে আপনার সাইজ মতো আপনি যত ফিট লম্বা, যেরকম একটা পোলট্রি খামারের অনেক সময় দুইশো ফিট, আড়াইশো ফিট, তিনশো ফিট লম্বা হয়ে থাকে, সেই সাইজ মতো কিন্তু আপনাদেরকে এই জিও শিটটা আমরা রেডি করে একবারে সিলি করে সাইড দিয়ে এক মিটার পর পর ফুক লাগিয়ে কমপ্লিট একটা প্যাকেজ দিচ্ছি, যেটা সারা বাংলাদেশের মাধ্যমে আর কোনো কোম্পানি এই প্যাকেজটা দিচ্ছে না। আর আর আমরা কিন্তু সাশ্রয়ী মূল্যে এই জিও শিটগুলো সেল করে থাকি। আমরা সবসময় একটা কথা বলি যে আপনারা যখন জিও শিটগুলা ক্রয় করবেন তখন অবশ্যই দশটা জায়গায় যাচাই করবেন, যাচাই করে তারপর আমাদেরকে ফোন দিবেন। আমরা অন্য দশটা জায়গা থেকে অবশ্যই কম রেটে দেওয়ার চেষ্টা করবো এবং কি কমপ্লিট করে দিব। অনেক কিন্তু এভাবে রোল আকারে জিও শিট কিনে তার পরবর্তীতে দেখা গেছে কি যে আপনারা ওই ওই খামারে নিয়ে আর সেট আপ করতে পারতেছেন না। কারণ খামারে যখন আপনি জিও শিটগুলো নিচ্ছেন তখন দেখা গেছে কি যে আপনার কাইটা কাইটা লাগাইতে হচ্ছে, সেখানে শিলি ভালো করে দিতে পারতেছেন না। আর আমরা যে কট সুতা দিয়ে শিলি করি সেই সুতাগুলো কিন্তু অনেক মোটা থাকে, সেই ক্ষেত্রে কিন্তু আপনার এটা নষ্ট হওয়ার চান্সেস থাকে কম। তো আপনি যদি আমাদের কাছ থেকে নিতে চান, আমাদের ডিসপ্লেতে দেওয়া নাম্বারে ফোন করে বিস্তারিত জেনে নিতে পারেন। আপনি যদি এভাবে রোল আকারে নিতে চান তাহলে এভাবে আমরা গাড়ি ভরে তারপর আপনার ঠিকানায় পাঠিয়ে দেবো, সেখান থেকে আপনি রিসিভ করে নিতে পারেন। অথবা আপনি যদি দেখা গেছে যে কুরিয়ান সার্ভিসের মধ্যে বাংলাদেশের যে কোনো জেলায়, আমরা চৌষট্টিটা জেলায় একদম হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনি যদি কুরিয়ান সার্ভিসের মাধ্যমে নিতে চান তাও আমাদের কাছে রোল আকারে অথবা সাইজ করে কাস্টমাইজ করে আপনারা আমাদের কাছে নিতে পারবেন। তো আজকের জন্য বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। মাত্র পাঁচ টাকা ফিট থেকে শুরু করে আমাদের কাছে আপনারা পাবেন পঁচিশ টাকা পার স্কোয়ার ফিট পর্যন্ত জিও শিট। আসসালামু আলাইকুম।